সাত সকালে বাড়ি থেকে বেরিয়ে এমন অস্বস্তির মুখে পড়তে হবে এমনটা বোধহয় স্বপ্নেও ভাবেননি হেলমেটবিহীন বাইক চালকদের কেউই। মঙ্গলবার সকালে বাঁকুড়া শহরের বুকে এমনটাই ঘটল তাদের সঙ্গে।
ট্রাফিক সিগন্যাল দেখাচ্ছে, যারা ভাঙবে পরবর্তী পর্যায়ে আরেকটি গ্রুপ আছে।
পথ নিরাপত্তা সপ্তাহে জনসচেতনতা তৈরিতে এবার বাঁকুড়া গার্লস প্রাইমারি স্কুলের ছাত্রীদের সঙ্গে নিয়ে পথে নামল বাঁকুড়া জেলা পুলিশের ট্রাফিক বিভাগ। মাচানতলা আইজি মোড়ে ছাত্রীদের মূকাভিনয়ের মাধ্যমে জনসচেতনতার বার্তা দেওয়ার পাশাপাশি তাদের উপস্থিতিতে পুলিশের গান্ধীগিরিরও সাক্ষী থাকলেন শহরবাসী। এদিন ওই এলাকা দিয়ে যাতায়াতকারী হেলমেটবিহীন বাইক চালকদের পথ আটকে দাঁড়ালো ছাত্রীরা। তাদের কারো হাতে লাল গোলাপের গুচ্ছ, চকোলেট, আবার কারো হাতে সচেতনতামূলক লিফলেট। সেই লিফলেট হাতে ধরিয়ে হেলমেট না পরে বাইক চালানোর ঝুঁকির ব্যাপারে সংশ্লিষ্ট চালকদের বোঝালো তারা। এভাবে সন্তানসম স্কুল ছাত্রীরা তাদের পথ আটকানো ও সচেতনতার পাঠ দেওয়ায় সংশ্লিষ্ট বাইক আরোহীদের চোখে মুখে খানিকটা অস্বস্তির ছাপ স্পষ্ট হতেই আচমকা তাদের দিকে চকোলেট ও তরতাজা লাল গোলাপ এগিয়ে দিল তারা।
সিগন্যাল ব্যবহার করা হয়, সেটি তুলে ধরছে হাসতে হাসতে।
এই কর্মসূচিতে অংশ নিতে পেরে খুশি বাঁকুড়া গার্লস প্রাইমারি স্কুলের ছাত্রীরাও। হেলমেট না পরে বাইক চালানো, বাইকে থাকাকালীন মোবাইলে কথা বললে দুর্ঘটনার আশঙ্কা অনেকখানি বেড়ে যায়। পুলিশ কাকুদের উপস্থিতিতে সে কথাই সকলের সামনে তারা তুলে ধরেছে বলে জানায়।
আজকে আমরা এখানে এসেছি কারণ সবাই হচ্ছে কেউ হেলমেট পরে না আর ফোনে কথা বলতে বলতে চলে। মোটর সাইকেলে যখন যায় তখন তারা অন্য অন্য কারোর সাথে কথা বলতে ব্যস্ত থাকে, তাই এটা আমাদের জন্য সবাইকে সাবধান করা খুব উচিত, তাই আমরা এটা করছি। যারা হেলমেট পরেননি তাদের বললাম যে আপনারা কেন হেলমেট পরেননি, তারা বলছে যে আমরা ভুলে গেছি। তা আমরা বললাম যে আপনি যতই তাড়াহুড়োতে থাকুন তা আপনি হেলমেটটা যারা হচ্ছে যাদেরকে বলেছিলাম তাদেরকে একটা হচ্ছে ফুল দিয়েছি, চকলেট আর একটা সতর্কতার একটা পেপার, যেটাতে কোনটা করা উচিত কোনটা করা উচিত না সেটাতে লেখা আছে।
ট্রাফিক নিয়ম মানতে, সবাইকে মানা চলাতে, মেনে চলাতে, সবাইকে মেনে চলাতে, যাতে হেলমেট পরে সবাই। আমরা বলছি যে হেলমেট পরেননি কেন, হেলমেট পরবেন এবার থেকে, নাহলে অনেক ক্ষতি হতে পারে। যে এরকম পথ সচেতনতা এবং একটি করে গোলাপ ফুল আর একটি করে চকলেট, যাতে ভালো মনে যাতে আমরা বলতে পারি সবাই।
বাঁকুড়া গার্লস প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষিকা অনুভা দত্ত বলেন, ট্রাফিক আইন মেনে চলা ভীষণ জরুরি, আর এই বিষয়টি অনেকে মনে রাখতে পারেন না। ট্রাফিক ওসির আহ্বানে সাড়া দিয়ে আমাদের ছাত্রীরা এ বিষয়ে জনসচেতনতা তৈরিতে পথে নেমেছিল। এবার আশা করা যায় মানুষ অনেকখানি সচেতন হবে বলে তিনি জানান।
আপনারা তো জানেন পথ নিরাপত্তা সপ্তাহ চলছে। পথ নিরাপত্তা বিষয়টি খুব গুরুত্বপূর্ণ। আমাদের ছাত্রীরা মাননীয় ট্রাফিক ওসি গৌতম সেন মহাশয়ের অনুরোধে আমরা সবাই মিলে এখানে এসেছিলাম। আমাদের ছাত্রীরা প্রদর্শন করেছে মূকাভিনয় এবং তার মাধ্যমে পথচারীদের সচেতন করার চেষ্টা করেছে যে ট্রাফিক আইন কিভাবে মেনে চলতে হয় আমাদের সকলের নিরাপত্তার স্বার্থে। বাচ্চারা একই সাথে ওনাদের সহায়তায় ট্রাফিক কন্ট্রোল করেছে। এই ট্রাফিক কন্ট্রোলের মাধ্যমে শুধু যে নিজেদের সচেতন করেছে তাই নয়, পাশাপাশি যারা মানুষজন দাঁড়িয়েছিলেন, যারা দেখছিলেন বা যারা পথচারী ছিলেন, তারা সবাই এই ছোট ছোট ছাত্রীদের দেখে হয়তো অনেকটাই সচেতন হয়েছে বা ভবিষ্যতে এরা এই নিয়মগুলো মেনে চলতে পারবে। ট্রাফিক আইন মেনে চলা ভীষণ রকমের জরুরি। এই একটা জরুরি একটা বিষয়, এই বিষয় অনেকেই মনে রাখতে পারেন না। এই সচেতনতাটাকে বাড়িয়ে তোলার জন্য এবং তাদেরকে আরো বেশি সতর্ক করে তোলার জন্য একটু অন্যরকম ভাবে আমাদের বাচ্চারা আজকে তাদের হাতে চকলেট আর ফুল তুলে দিল, তারা যারা ট্রাফিক আইনটা মনে রাখতে পারেননি। আশা করছি এই সুন্দর একটা পথের মধ্যে দিয়ে তারা বোঝাতে পেরেছে যে ট্রাফিক আইন মেনে চলাটা জরুরি এবং ভবিষ্যতে যারা ফুল আর চকলেট নিয়ে আজকে ছোট ছোট ছাত্রীদের কাছ থেকে বুঝলেন যে ট্রাফিক আইন কতটা জরুরি, তারা ভবিষ্যতে মেনে চলবেন।
তাড়াহুড়োয় হেলমেট না নিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেছি, এই অজুহাত আর কতদিন? আর কতদিন বাড়িতে কেউ বা কারা আপনার জন্য অপেক্ষা করছে সে কথা ভুলে মোটর বাইকে চেপেই ফোনালাপ সারবেন? আপনার ও আপনার পরিবারের নিরাপত্তার স্বার্থে দুর্ঘটনা রোধে এসব ছাড়ার দিন এসে গেছে। নিশ্চিন্ত আর নিরাপদে বাড়ি ফিরতে এসব কু অভ্যাস ছাড়ুন, ট্রাফিক আইন মেনে চলুন। আজ সে কথাটা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল বাঁকুড়া গার্লস প্রাইমারি স্কুলের ছাত্রীরা। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.